Thank you.
যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহর নিউ ইয়র্কে ইতিহাস গড়েছেন জোহরান মামদানি। প্রথম মুসলিম ও দক্ষিণ এশিয়ান বংশোদ্ভূত রাজনীতিবিদ হিসেবে তিনি বনে গেলেন নিউ ইয়র্কের মেয়র। ৮৪ লাখেরও বেশি জনসংখ্যার এই শহরের নেতৃত্ব পাওয়া মামদানি নিউ ইয়র্কের প্রথম মুসলিম, দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং আফ্রিকায় জন্ম নেওয়া প্রথম ব্যক্তি যিনি এই পদে আসীন হলেন। মামদানি তার বিজয়ী ভাষণে বলেন, নিউ ইয়র্ক অভিবাসীদের শহর, অভিবাসীরাই এটি গড়ে তুলেছে এবং এখনও অভিবাসীরাই এই শহরকে নেতৃত্ব দেবে।
New York will remain a city of immigrants, a city built by immigrants, powered by immigrants, and as of tonight, led by an immigrant.
তার প্রতিদ্বন্দ্বী ছিলেন সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমো, যিনি এবার স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়েছিলেন। শেষ মুহূর্তে ট্রাম্প কুওমোকে সমর্থন দিলেও তা উল্টো ফল দেয়। এমনকি কুওমোর আগের সমর্থকরাও এবার মামদানির পক্ষে ভোট দেন।